হাইতিতে এবং চিলিতে একই সময়ে এইট পয়েন্ট টু মাত্রার, চিলিতে সম্ভবত এইট পয়েন্ট থ্রি মাত্রার আর হাইতিতে এইট পয়েন্ট টু মাত্রার ভূমিকম্প হয়েছিল। কিন্তু চিলিতে ক্ষয়ক্ষতির পরিমাণ তিনটা বিল্ডিং শুধু একটু ব্যাকা হয়ে গেছিল আর তিনজন সম্ভবত মারা গিয়েছিল এইট পয়েন্ট থ্রি ভূমিকম্পে। আর হাইতিতে তিন লক্ষ লোক এইট পয়েন্ট টু মাত্রার ভূমিকম্পে তিন লক্ষ লোক মারা গিয়েছিল। ওদের রাজার যে বাংলো ছিল ওইটা তো ভাঙছে এবং প্লাস ওদের কোনো হসপিটালও ঠিক ছিল না। তো এটা কেন হয়েছে? এটা কেন হয়েছে সেটার কারণটা হলো চিলিতে বাধ্যতামূলক যে কাজটা করা হয়, বিল্ডিং কোড মেনে বিল্ডিং করা হয়। আমি আপনাকে আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে, বিল্ডিং কোড যদি মেনে বিল্ডিং করেন ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক কমায় নিয়ে আসতে পারবেন। এটা এইট মাত্রার ভূমিকম্প হোক, এটা সেভেন পয়েন্ট এইট মাত্রার ভূমিকম্প হোক, আমাদেরকে প্রথম কাজ করতে হবে এই কাজটা।